আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, blackboard এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা hsc লেভেলের ict থেকে একটা টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটা আমাদের ict বইয়ের chapter2 কিন্তু রয়েছে। এই টপিকটা অনেকটা আমাদের সাথে বলতে পারো যে ডাটা ট্রান্সমিশনের যে ব্যাপারটা, ডাটার এক জায়গা থেকে আরেক জায়গায় যে যাবে সেটা কিন্তু আমরা মোটামুটি জানি যে ডাটা দুইভাবে ট্রান্সমিট হয়, একটা হচ্ছে সিরিয়াল ট্রান্সমিশন আর একটা হচ্ছে প্যারালাল ট্রান্সমিশন। তো আমাদের এই ট্রান্সমিশনের পরের ধাপেই আমাদের কিন্তু বিট সিনক্রোনাইজেশনের উপর ভিত্তি করে ডাটা কিন্তু তিন ভাগে যায় বা তিন ভাগে বা তিন ভাবে যায়। একটা হচ্ছে তোমার সিনক্রোনাস, একটা হচ্ছে অ্যাসিনক্রোনাস, আর আরেকটা কিন্তু আমাদের আইসোক্রোনাস। তো আমাদের মেইনলি পড়াশোনাটা সিনক্রোনাস আর অ্যাসিনক্রোনাস নিয়ে কিন্তু খুব বেশি, আইসোক্রোনাস নিয়ে কিন্তু আমাদের বইতে খুব বেশি কিছু নেই। যদিও আইসোক্রোনাসটা কি আমাদের সিনক্রোনাস আর অ্যাসিনক্রোনাসের ভালো দিকগুলো বা ভালো বৈশিষ্ট্যগুলো বলতে পারো লেটেস্ট টেকনোলজিটাই হচ্ছে আমাদের আইসোক্রোনাস। তো সিনক্রোনাস অ্যাসিনক্রোনাসের টুকটাক একটা বেসিক আইডিয়া থাকতে হবে। তার আগে আমি একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। কোনো এক বছর একবার বোর্ডে একটা কোশ্চেন আসছে যে উদ্দীপক দিয়ে মোটামুটি একটা র্যান্ডম কথাবার্তা যে ডাটা ট্রান্সমিট হচ্ছে সিনক্রোনাস অ্যাসিনক্রোনাসে হচ্ছে। তারপর তোমার সেখানে লাস্টে যে গ নাম্বারের কোশ্চেনটা, সেই কোশ্চেনটা ছিল অনেকটা যে সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস, এটা খুব সরাসরি উল্লেখ করে নাই কিন্তু বোঝা গেছে যে সিনক্রোনাস আর অ্যাসিনক্রোনাসের কোশ্চেন, এবং সেই কোশ্চেনে বলে দিছে যে সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাসের মধ্যে ভালো কোনটা। তো ওই বছর আমার ধারণা মতে অনেকেই ওই বছরই এই কোশ্চেনটাই বলতে পারো যে প্রথম বোর্ড কোশ্চেন হিসেবে সেট হয়েছে, এবং অনেকেই ওই কোশ্চেনটা অ্যান্সার করতে গিয়ে তারা অনেকটা যৌক্তিকভাবে ভালো কোনটা, মানে ক্যালকুলেশনটা অ্যাভয়েড করে, মানে আমাদের কিন্তু সিনক্রোনাস আর অ্যাসিনক্রোনাস যে ডাটা ট্রান্সমিশনের যে ব্যাপারটা অনেকটা কিন্তু ক্যালকুলেশন নির্ভর। তার মানে তোমার কিন্তু এটা ক্যালকুলেশন করে দেখানো উচিত যে কার দক্ষতা বা কার ইফিসিয়েন্সিটা ভালো, কে ভালো, সেটা অনেকটা তুমি ব্যাখ্যা দিয়ে বাংলায় বলে যে এইসব কারণে ও ভালো না। আমার মনে হয় যে ব্যাখ্যাটা হওয়া উচিত তোমাদের ক্যালকুলেটিভ বা ক্যালকুলেশন নির্ভর। তো ওই বছর অনেকেই এই কোশ্চেনটা অ্যান্সার করতে দিয়ে বাংলায় অ্যান্সার করে আসছে, বাংলায় যেসব কারণে সিনক্রোনাস ভালো বা অ্যাসিনক্রোনাস খারাপ বা কম ভালো সেই ব্যাপারটা উল্লেখ করছে। তো আমার মনে হয় যেটা পুরোপুরি রাইট অ্যান্সার না। তোমাকে যদি কখনোই টিচাররা কোশ্চেন করতে গিয়ে একটা উদ্দীপক দেখেই তুমি মনে করো সিনক্রোনাস অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন, তখন তোমার সেই কোশ্চেনটা অ্যান্সার করা উচিত। যদি বলে এফিসিয়েন্সি বা দক্ষতা বা কে ভালো, কে সুবিধাজনক কোনটা, তাহলে অ্যান্সার করার ক্ষেত্রে তোমরা অবশ্যই ম্যাথমেটিক্যাল টুল বা ম্যাথমেটিক্যাল হেল্পটা নিবে, মানে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনটা দেখাবে। তো চলো আমরা শুরু করি। ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনটা দেখানোর জন্য আসো, আমাদের যে টপিকটা আমরা লিখছি এখানে সিনক্রোনাস আর অ্যাসিনক্রোনাসের দক্ষতা নির্ণয় করব, সেই দক্ষতা নির্ণয়ের ফর্মুলাটা আমরা লিখে ফেলছি। আমাদের ফর্মুলাটা হচ্ছে ডেটাট্রান্সমিশন ইফিসিয়েন্সির ফর্মুলা বা দক্ষতার ফর্মুলা কিন্তু তোমরা নাইন টেনেও পড়ে আসছো। আমাদের পাম্পের ম্যাথ ছিল বা অনেক ম্যাথ, দক্ষতার ম্যাথ কিন্তু আমাদের নাইন টেনেও ছিল, hsc তেও আছে। তো দক্ষতা বের করার যে ব্যাপারটা সেটা hsc তে ict র যে সূত্রটা, সেই সূত্রটা আমরা এখানে লিখে ফেলছি। দক্ষতা বের করার সূত্র হচ্ছে এটা। সেই সূত্রটা কি একটু দেখে আসি।
উপরে তোমার যতটুকু ডাটা ট্রান্সমিট করবা মানে প্রকৃত ডাটা, আর নিচে নিচে হচ্ছে আমাদের মোট প্রেরণকৃত ডাটা। এখন আসো, এই যে প্রকৃত ডাটা মানে কি? যেই পরিমাণ ডাটা, একদম সলিড ইনফরমেশন, যতটুকু পরিমাণ ডাটা তুমি ট্রান্সমিট করতে চাও তাকে বলে প্রকৃত ডাটা। আর মোট ডাটার ক্ষেত্রে মোট ডাটার ক্ষেত্রে মোট প্রেরণকৃত যে ডাটাটা, সেখানে এই যে তোমার প্রকৃত ডাটা, সেই প্রকৃত ডাটার সাথে আমার কিন্তু অতিরিক্ত কিছু ডাটা অ্যাড হবে, অতিরিক্ত কিছু ডাটা যোগ হবে। এখন খেয়াল করে দেখো, সেই অতিরিক্ত ডাটা বা অতিরিক্ত বিটগুলা অ্যাকচুয়ালি এই জিনিসগুলোকে ইন্ডিকেট করে। কি কি? স্টার্ট বিট অথবা স্টপ বিট, যেটা আমাদের শুরু শেষে থাকে, একটু পরে এক্সপ্লেন করতেছি। হেডার বিট অথবা ট্রেলার বিট, যেটা আমাদের শুরু শেষে থাকে। এখন খেয়াল করে দেখো, আমরা এই ব্যাপারগুলা আলোচনা করার জন্য আলাদা একটা স্লাইড নিচ্ছি, নতুন একটা স্লাইড অ্যাড করতেছি। আমরা দুইটা ব্যাপার একটু ব্যাখ্যা সহ দেখে আসি, নয়তো কিন্তু তোমরা হুট করে এই কোশ্চেনটা অ্যান্সার করাটা খুব ইজি, মোটামুটি ঐকিক নিয়মের মতোই একটা ম্যাথ, কিন্তু ব্যাখ্যা না জানলে একটু সমস্যা হয়ে যাবে। আসো আমরা অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের ব্যাপারটা দেখি। অ্যাসিনক্রোনাস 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 টিএক্স মানে হচ্ছে ট্রান্সমিশন, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন। আর আমাদের ডান পাশে আমরা সিনক্রোনাস ট্রান্সমিশন নিব, অ্যাসিনক্রোনাস, আর আমরা এখানে লিখব সিনক্রোনাস ট্রান্সমিশন। সিনক্রোনাস টিএক্স মানে হচ্ছে ট্রান্সমিশন। সিনক্রোনাস অ্যাসিনক্রোনাস এই দুইটা আমরা মোটামুটি পাশাপাশি রেখে তাদের মধ্যে যে মেজর যে ডিফারেন্সটা, ডাটা ট্রান্সমিটের যে ব্যাপারটা, সেটা একটু দেখার চেষ্টা করব। খেয়াল করে দেখো, আমাদের ডাটা ট্রান্সমিট করতে গেলে এই দুইটা ভাবেই ডাটা ট্রান্সমিট করব, একটা হচ্ছে আমাদের অ্যাসিনক্রোনাস আর একটা হচ্ছে সিনক্রোনাস। এখন খেয়াল করো, অ্যাসিনক্রোনাসের বেলায় আমরা যখন অ্যাসিনক্রোনাস পদ্ধতিতে ডাটা ট্রান্সমিট করব, তখনকার যে ব্লক ডায়াগ্রামটা বা বক্স ডায়াগ্রামটা খেয়াল করো, সেই বক্স ডায়াগ্রামটাই আমাদের এই জায়গাটায় ডাটা ধরো ট্রান্সমিট হচ্ছে, এবং এই ট্রান্সমিটটা কিন্তু সিরিয়াল datatransmission. তোমাদের জানা উচিত যে আমরা কিন্তু প্যারালাল datatransmission নিয়ে hsc লেভেলে তেমন কোনো পড়াশোনা আমাদের নেই। আমাদের সিরিয়াল datatransmission মানে পরপর একটা একটার পর একটা বিট যাবে, ওইটাই হচ্ছে সিরিয়াল datatransmission. এবং সিরিয়াল ডাটা ট্রান্সমিশনে আমাদের এইখানে হচ্ছে অ্যাসিনক্রোনাস আর সিনক্রোনাস নিয়ে আলোচনা করতেছি। এখন এই জায়গাটাই তোমার মাঝখানে খেয়াল করে দেখো, মাঝখানে আমাদের একটা ক্যারেক্টার বা এক আট বিট থাকবে, মানে তুমি এখানে আটটা বিট সেম টাইমে ট্রান্সমিট করবা, আটটা বিট। এই আটটা বিট, এই জায়গাটায় আটটা বিটের একটা কম্বিনেশন থাকবে, জিরো আর ওয়ান দিয়ে অফকোর্স। এবং সামনের দিকের যে শুরুর অংশটা, সেখানে আমরা একটা বিট রেখে দিব, যেটাকে বলবো স্টার্ট বিট। এখন এই বিটের ব্যাপারগুলো কেন রাখে, কি কারণে রাখে, তার ব্যাখ্যা আসলে আমরা পরের কোনো একটা ক্লাসে হয়তো দিব। তবে আপাতত জেনে রাখো যে শুরুর দিকে একটা স্টার্ট বিট থাকে এবং সেই স্টার্ট বিটের সংখ্যাটা একটা হয়, সচরাচর স্টার্ট বিট আমরা রাখি হচ্ছে একটা। আর শেষের দিকে একটা স্টপ বিট থাকে। অনেকটা বলতে পারো যে আমাদের এই ক্যারেক্টারটা, যেমন আট বিটের একটা ক্যারেক্টার, আট বিটটা যখন যাবে পরেও তো আরেকটা আট বিট যাবে, তো সেই প্রথম আট বিট আর পরের আট বিটের মধ্যে ডিফারেন্সিয়েট করার জন্য, পার্থক্য করার জন্য কিন্তু স্টার্ট বিট স্টপ বিট ব্যবহার করে। এবং স্টপ বিট সচরাচর একটা থাকে, বা কোনো কোনো জায়গায় আমরা দেখতে পারি যে বিট থাকে দুইটা, একটা বা দুইটা বিট থাকে। তাহলে স্টার্ট বিট কয়টা থাকলো? একটা বিট থাকলো। আর স্টপ বিট কয়টা থাকলো? দুইটা। একদমই স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা যে আমরা অ্যাসিনক্রোনাসে আটটা করে বিট পাঠাবো, আটটা করে বা একটা ক্যারেক্টার করে করে বিট পাঠাবো এবং আটটা বিটের শুরুতে একটা স্টার্ট বিট, শেষে একটা বা দুইটা স্টপ বিট। এবার আসো, যখন আমরা সিনক্রোনাস পদ্ধতিতে ডাটা ট্রান্সমিট করি, একই জিনিস যখন আমরা সিনক্রোনাসে করি তখন সেই ক্ষেত্রে একটু ভিন্ন, একটু ভিন্ন। আমরা সিনক্রোনাস ডেটাট্রান্সমিশন পদ্ধতিতে আমরা কিন্তু ক্যারেক্টার অনেক বেশি পাঠাই এবং সেটা সচরাচর আশি থেকে একশো বত্রিশটা ক্যারেক্টার, আশি থেকে একশো বত্রিশটা সিএইচ এ আর, এটাকে মনে রাখো ক্যারেক্টার। এখন আশি থেকে একশো বত্রিশটা ক্যারেক্টার, এটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। তোমরা বুঝতেছো যে আগের তুলনায় কিন্তু অনেক বেশি ডাটা বা অনেক বেশি বিট একসাথে যাচ্ছে ক্যারেক্টার। এখন এবারও শুরুতে একটা হেডার বিট থাকবে, এটাকে বলবো header bit, H E A D E R, header, header bit বা হেডার সেগমেন্ট। এই হেডার সেগমেন্টটা সচরাচর থাকে দুই বাইটে। এখন আমরা কিন্তু জানি দুই বাইট মানে কিন্তু আবার আমাদের ষোলো বিট, কারণ এক বাইটে আট বিট। তোমরা হয়তো জানো এক বাইট বড় হাতের বি দিয়ে যেটা এক বাইট ইকুয়ালস টু হচ্ছে ছোট হাতের আট বিট, মানে আট বিট, এক বাইট ইকুয়ালস টু হচ্ছে আট বিট। তো সেই হিসাব সেই হিসাবে যদি ক্যালকুলেশন করো তোমরা, এক বাইট ইকুয়ালস টু আট বিট, তার মানে আমাদের দুই বাইটে কিন্তু হবে টু মাল্টিপ্লাই এইট, তার মানে হচ্ছে ষোলো বিট। তার মানে দেখো তো একটু আগে আমরা শুরুতে স্টার্ট বিট দিয়েছিলাম মাত্র এক বিট, কিন্তু এবার কিন্তু হেডার ইনফরমেশন দুই বাইটের বা ষোলো বিটের। ঠিক একইভাবে পেছনের দিকে আমাদের এই আশি থেকে একশো বত্রিশটা যে ক্যারেক্টার যাবে তার শেষের দিকে একটা ট্রেলার থাকে, ট্রেলার থাকে এবং এগুলোর মেকানিজম বা কেন থাকে না থাকে এগুলোর ব্যাখ্যা আছে, আমরা সেপারেট কোনো একটা ক্লাসে হয়তো দেখব। সেই একই কথা এখানেও থাকে ষোলো বিট। তার মানে আমরা মোটামুটি বুঝে গেছি পার্থক্যটা কোথায়। অ্যাসিনক্রোনাসে ডাটা যাবে কম, মাত্র আটটা বিট, শুরুতে একটা স্টার্ট বিট, শেষে একটা স্টপ বিট। তার মানে দেখো তো খেয়াল করে আমরা যদি একটু এভাবে চিন্তা করি যে আমাদের আট বিট ডাটা ট্রান্সমিট করার জন্য, আমাদের আট বিট ডাটা ট্রান্সমিট করার জন্য, খেয়াল করো এই আটটা বিট ডাটা ট্রান্সমিট করার জন্য আমার অতিরিক্ত বিট, খেয়াল করো কেন অতিরিক্ত বিটের কথা বলতেছি, এই যে অতিরিক্ত বিট, তার মানে তোমরা বুঝে গেছো যে স্টার্ট বিট আর স্টপ বিট এটা আমাদের অ্যাসিনক্রোনাসের জন্য লাগতেছে, এটা আমাদের অ্যাসিনক্রোনাসের জন্য। আর হেডার আর ট্রেলার এই দুইটা ইনফরমেশন লাগতেছে হচ্ছে আমাদের সিনক্রোনাসের জন্য। তাহলে খেয়াল করে দেখো আমরা কোথায় আসি, অতিরিক্ত বিট, অতিরিক্ত বিট কোথায়, স্টার্ট স্টপ বিট, খেয়াল করো অতিরিক্ত বিট অ্যাসিনক্রোনাসের বেলায় অতিরিক্ত বিট আট বিটের আগে একটা স্টার্ট বিট, শেষে ধরো দুইটা স্টপ বিট, আমরা দুইটা চিন্তা করলাম। তাহলে আট বিটের জন্য আমাদের অতিরিক্ত বিট লাগতেছে কয়টা, আট বিটের জন্য আমাদের অতিরিক্ত যে বিটটা লাগবে, অতিরিক্ত অতিরিক্ত যে বিটটা লাগবে সেই বিটটা কিন্তু তিন বিট ধরলাম। তিন বিট কিভাবে ধরলাম, আমরা তিন বিট ধরলাম হচ্ছে একটা হচ্ছে স্টার্ট বিট আর দুইটা হচ্ছে স্টপ বিট, দুই আর একে হচ্ছে তিন। তার মানে আমাদের অ্যাসিনক্রোনাস পদ্ধতিতে আটটা বিট যখন ট্রান্সমিট করে তার সাথে তিনটা অ্যাডিশনাল বিট আগে পরে যায়। এবার আসো আমরা যদি এইখানে চিন্তা করি, এখানে যদি তোমরা চিন্তা করো যে আমাদের আশি থেকে একশো বত্রিশটা ক্যারেক্টার, আমরা যদি ক্যালকুলেশনের স্বার্থে আমরা আশিটা ক্যারেক্টার চিন্তা করি, খেয়াল করো আশিটা ক্যারেক্টার, আশিটা ক্যারেক্টার মানে কি, আশিটা ক্যারেক্টার মানে কিন্তু আমাদের এখানে আশি বাইটের একটা ফাইল, একটা ক্যারেক্টার মানে কিন্তু একটা বাইট, তার মানে এখানে আমাদের আশিটা ক্যারেক্টার, তার মানে আশি বাইটের একটা ফাইল, সেই আশি বাইটের একটা ফাইল যাচ্ছে যার আগে স্টার হেডার ইনফরমেশন ষোলো বিট, ট্রেলার ইনফরমেশন ষোলো বিট, তার মানে আশি বাইটের জন্য আমরা যদি আশিকে কনভার্ট করে ফেলি, এইটি মাল্টিপ্লাই হচ্ছে এক বাইট মানে আট বিট, আট, তার মানে এখানে ক্যালকুলেশন করলে সিক্স ফোর জিরো, তার মানে এতটা বিট ট্রান্সমিট হওয়ার জন্য আমাদের এবার অতিরিক্ত বিট লাগতেছে, এবার অতিরিক্ত বিট লাগতেছে, অতিরিক্ত বিট, এবার অতিরিক্ত বিট, অতিরিক্ত বিট লাগতেছে কয়টা? ষোলোটা শুরুতে, ষোলোটা শেষে, তার মানে টোটাল ষোলো প্লাস ষোলো বত্রিশটা। খেয়াল করে দেখো, এই পার্থক্যটা তোমাদের একটু জানা থাকা লাগবে। আবার আমি একবার বলবো, তারপরও এই পার্থক্যটা তোমাদের একটু জানা থাকা লাগবে। আমি একটু সামারি করে শেষ করে দিচ্ছি কনসেপ্টটা, সবাই একটু দেখো। অ্যাসিনক্রোনাসে আটটা করে বিট যাচ্ছে, শুরুতে একটা, শেষে দুইটা স্টপ বিট ধরলে আটটা বিট পাঠানোর জন্য অতিরিক্ত বিট লাগতেছে তিনটা। আর সিনক্রোনাসের বেলায় আমি যখন আশিটা ক্যারেক্টার বা আশিটা বাইট, আশি বাইটের একটা ইনফরমেশন পাঠাচ্ছি, আশি বাইট তাকে বিটে কনভার্ট করলে ছয়শো চল্লিশটা বিট, তার মানে ছয়শো চল্লিশটার জন্য আমি অতিরিক্ত বিট ট্রান্সমিট করতেছি কয়টা? অতিরিক্ত বিট আমি ট্রান্সমিট করতেছি, অতিরিক্ত বিট আমি ট্রান্সমিট করতেছি হচ্ছে বত্রিশটা। তার মানে এখানে ছয়শো চল্লিশটা বিটের জন্য আমার বত্রিশটা বিট অতিরিক্ত লাগতেছে, এখানে আমার আটটা বিটের জন্য তিনটা বিট অতিরিক্ত লাগতেছে। তো আসো আমরা ফর্মুলাতে আবার ফিরে আসি। খেয়াল করে দেখো ফর্মুলাটা কি, দক্ষতা বা এফিসিয়েন্সি বের করার জন্য উপরে হচ্ছে তুমি যতটুকু ডাটা সেন্ড করতেছো, পাঠাচ্ছ প্রকৃত বিট, আর নিচে হচ্ছে মোট যে যতটুকু ডাটা যাবে, আর মোট ডাটার সাথে কি ওই প্রকৃত ডাটার সাথে অতিরিক্ত বিট যোগ হবে। অতিরিক্ত বিট কি অ্যাসিনক্রোনাসে স্টার্ট বিট স্টপ বিট, আর সিনক্রোনাসে কি হেডার ট্রেলার। তো আসো আমরা ম্যাথ করি। আসলে একটা এক্সাম্পল, মানে এতক্ষণ ব্যাখ্যার পরে আমরা এক্সাম্পল করলেই তোমাদের এই আইডিয়াটা একদমই ক্লিয়ার হয়ে যাবে। এবং তোমরা দেখবা যে অ্যাসিনক্রোনাস আর সিনক্রোনাসের ক্ষেত্রে ফাইল সাইজ ম্যাটার করে না। আমি তোমাদেরকে ক্লাসের শুরুতে যে স্টোরিটা বলছি সেই স্টোরিতে কিন্তু যে সিকিউর কথা বললাম, ওই বছর সিকিউতে কিন্তু কোনো ফাইল সাইজ দিয়ে দেয় নাই উদ্দীপকে, কোনো ফাইল সাইজ বা ডাটা সাইজ যে তুমি পাঁচ কিলোবাইট, দশ কিলোবাইট, চল্লিশ কিলোবাইট এই ডাটাটা পাঠাবা, তুমি যেই ফাইল সাইজই নাও না কেন, তুমি যদি পাঁচ কিলোবাইট নাও, দশ কিলোবাইট নাও, চল্লিশ কিলোবাইট নাও, কোনো সমস্যা নাই। অলওয়েজ দেখবা এফিসিয়েন্সি অলওয়েজ সিনক্রোনাসের বেশি আর অ্যাসিনক্রোনাসের কম আসবে। আমরা তো এখন ম্যাথ করবোই, অ্যাসিনক্রোনাস ফাইল সাইজ তেমন ম্যাটারই করে না। দেখবা যে দক্ষতার অ্যান্সারগুলোও কাছাকাছি আসে, একদম কাছাকাছি। দেখবা যে অ্যাসিনক্রোনাসের অ্যান্সার মোটামুটি মোরলেস বাহাত্তর দশমিক মানে তিয়াত্তর পার্সেন্ট এরকমই একটা আসে। আর সিনক্রোনাসের বেলায় দেখবা যে সেটা অনেকটা ninety four, ninety five, ninety five point something, ninety five point two three percent around আসে। তো আসো আমরা ম্যাথটা করে ফেলি, একদম শর্টকাটে আমরা ম্যাথটা করবো। খেয়াল করো আমরা ফাইনালি সামারিতে ম্যাথটা এখানে লিখবো, কিন্তু ব্যাখ্যা আমি এখানে দিতেছি, সবাই একটু খেয়াল করো। আমাদের এই ম্যাথের ব্যাখ্যাটা হচ্ছে আমরা এখানে ম্যাথটা করে ফেলবো। ইফিসিয়েন্সির ম্যাথ, খেয়াল করো ইফিসিয়েন্সি এটা দ্বারা প্রকাশ করে ইফিসিয়েন্সি। তোমরা মাত্র দেখে আসছো, উপরে হচ্ছে প্রকৃত ডাটা, উপরে হচ্ছে প্রকৃত ডাটা। খেয়াল করে দেখি তো আমাদের ফাইল সাইজ কত, সেটাই তো আমাদের প্রকৃত ডাটা। আমাদের ফাইল সাইজ হচ্ছে five kilo byte, five kilo byte. আসো আমরা ক্যালকুলেশন করি এখানে five kilo byte, five K B kilo byte. এখন তোমরা তো জানো কিলো বাইট, কিলো থেকে নর্মাল বাইটে যদি যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের কিলোমিটারের সাথে মিটারের সম্পর্ক কিন্তু এক হাজার, bit per second, kilo bit per সেকেন্ডের সাথে নর্মাল বিট পার সেকেন্ডের সম্পর্ক কিন্তু এক হাজার, কিন্তু আমাদের কিলো বাইটের সাথে বাইটের সম্পর্ক কিন্তু এক হাজার না, এখানে ভুল করা যাবে না। কিলো বাইটের সাথে নর্মাল বাইটের সম্পর্ক কিন্তু thousand twenty four, thousand twenty four and multiply আমরা একটু আগে দেখে আসছি বাইট থেকে বিটে যেতে হলে কিন্তু আট দিয়ে গুণ দিতে হয়। তার মানে এই টোটাল ইনফরমেশনটুকু, এই যে file size five kilo byte, এটাকে কিন্তু আমরা একদমই আমাদের এসআই ইউনিট বা অ্যাকচুয়াল যে ইউনিটটা দিয়ে আমরা কাজ করবো বিটে নিয়ে গেছে। এখন খেয়াল করে দেখো থাউজেন্ড টোয়েন্টি ফোর, এটা একটু ঠিক করে লিখি, thousand twenty four, thousand twenty four. খেয়াল করো, আবার একবার বলি, আমরা কিন্তু এই যে এই কনভার্সনটা, এই কনভার্সনটা খেয়াল করো, এই কনভার্সনটা, এই কনভার্সনটা কি কিলো থেকে নর্মাল বাইটে যাওয়া বা কিলো থেকে নর্মালি যাওয়া, কিলোমিটার থেকে মিটারের সম্পর্ক এক হাজার, কিন্তু এখানে সম্পর্ক কিন্তু থাউজেন্ড টোয়েন্টি ফোর। এবার আসো, তার মানে আমাদের ফাইভ কিলো বাইট ডাটা আদান প্রদানের ক্ষেত্রে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের দক্ষতা একদম ক্লিয়ারলি একটা ম্যাথ দিছে, যেটা তোমাদের এমসিকিউতেও কিন্তু আসে। এমসিকিউতে আসলে এত ম্যাথ করা লাগে না, কারণ আমি একটু আগেই বলে দিছি যে মোটামুটি সিনক্রোনাসের বেলায় তোমরা দেখবে যে একই অ্যান্সার আসে, ফাইল সাইজ ম্যাটার করেই না, ফাইল সাইজ যেমনই হোক না কেন অ্যান্সার দেখবে যে বাহাত্তর দশমিক তিয়াত্তর চলে আসবে। তো উপরে প্রকৃত ডাটা, ফর্মুলা অনুযায়ী উপরে প্রকৃত ডাটা, আমরা একটু লিখি এটা, উপরে প্রকৃত ডাটা। আচ্ছা ফর্মুলা তো জানি, প্রকৃত ডাটা খেয়াল করে দেখো, প্রকৃত ডাটা কত, ফাইল সাইজ যত তত, ফাইল সাইজ হচ্ছে ফাইভ কিলোবাইট, তাকে আমি বিটে কনভার্ট করে নিয়েছি, মানে five multiply thousand twenty four multiply হচ্ছে এইট, মাল্টিপ্লাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, শতকরাতে নিব। এবার খেয়াল করে দেখো নিচে, নিচে জানো কি মোট ডাটা, মোট কতটুকু ডাটা ট্রান্সমিট করতেছি, মোট ডাটা, সেই মোট ডাটার মধ্যে প্রকৃত ডাটাও থাকবে আবার অতিরিক্ত ডাটা থাকবে। প্রকৃত ডাটা, প্রকৃত ডাটা তো আমরা জানি, প্রকৃত ডাটা যেন কি মাত্র বের করে আসি, প্রকৃত ডাটা কত, ফাইল সাইজ, তার মানে এটাই five multiply thousand twenty four multiply হচ্ছে আট প্লাস, তার মানে তোমরা বুঝে গেছো এটা তোমার প্রকৃত ডাটা। তোমরা যখন ম্যাথগুলো করবা শর্টকাটে করবা যাতে তোমাদের ক্যালকুলেশন ব্যাপারটা ইজি হয়, এটা প্রকৃত ডাটা, এটাও কিন্তু তোমার প্রকৃত ডাটা, দুইটাই প্রকৃত ডাটা, তার মানে উপরে নিচে দুইটা জায়গায় একই প্রকৃত ডাটা ইনপুট দিতে হবে। আর এই জায়গাটায় এখন যে খালি জায়গাটা রাখলাম এখানে কিন্তু একটা অতিরিক্ত ডাটা অ্যাড হবে। এখন অতিরিক্ত ডাটা ক্যালকুলেশনটা আমরা দেখে আসি। আমাদের জন্য এই ট্রান্সমিশনটা কি অ্যাসিনক্রোনাস, খেয়াল করে দেখো কনসেপ্ট অ্যাসিনক্রোনাস, অ্যাসিনক্রোনাসের বেলা কি আট বিট যাবে, আট বিটের বেলা অতিরিক্ত বিট কয়টা যাবে, তিনটা। তাহলে খেয়াল করে দেখো আমরা এখানে লিখতেই পারি যে আট বিট যখন অ্যাসিনক্রোনাসে যাবে তখন অতিরিক্ত বিট সাথে নিতে হবে তিন বিটের, তিন বিট যাবে। তো ঐকিক নিয়ম অনুযায়ী একটা বিট যখন যাবে ট্রান্সমিট করবে তখন অতিরিক্ত বিট কত হবে, থ্রি বাই এইট বিট। তাহলে খেয়াল করে দেখো এবার আমাদের ফাইনালি ডাটাটা কত সাইজের, এত সাইজের, five into thousand twenty four multiply eight, five into thousand twenty four multiply eight, এতগুলা বিট যদি তুমি ট্রান্সমিট করতে চাও তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী কত হবে, থ্রি বাই এইট মাল্টিপ্লাই এত, মানে five into thousand twenty four multiply হচ্ছে আট। মানে এটাই কিন্তু তোমার অতিরিক্ত বিট, এই বিটটা, এই বিটটা কিন্তু তোমার অতিরিক্ত বিট, এই বিটটাই কিন্তু আমাদের লাগবে। খেয়াল করে দেখো আমাদের আট বিটের জন্য অতিরিক্ত যাচ্ছে তিনটা বিট, তো এতগুলা বিটের জন্য কয়টা অতিরিক্ত বিট লাগবে, কেন? কারণ আমরা তো বারবার আটটা আটটা করেই পাঠাবো, আটটা বিট পাঠালেই তার আগে পরে অতিরিক্ত বিট লাগে। তাহলে এতগুলা বিট, এই যে হিউজ অ্যামাউন্ট, এই বিটের জন্য কি তুমি আগে পরে স্টার্ট বিট স্টপ বিট দিবে না, তো সেটাই তো অতিরিক্ত বিট। তাহলে অতিরিক্ত বিট ক্যালকুলেশন করে কত দেখলাম, থ্রি বাই এইট মাল্টিপ্লাই এত, তার মানে তুমি থ্রি বাই এইট, এটা একটু হাইলাইট করে লিখি, three by eight, three by eight, three কেন, ওই যে আমরা অতিরিক্ত বিট ওই যে স্টপ বিট তিনটা নিছি তাই থ্রি বাই এইট মাল্টিপ্লাই হচ্ছে এটাই কত, ফাইভ ইন্টু, আমরা একটা কাজ করি একটু সেপারেট করে একটু আগে আগে লিখি তাহলে হয়তো ব্যাপারগুলো আর একটু ভালো মতো বুঝতে পারবা। Five into thousand twenty four multiply হচ্ছে এইট, আচ্ছা প্লাস, এখন দেখো অতিরিক্ত বিট কত ক্যালকুলেশন করে আসছি, three by eight multiply, multiply হচ্ছে আমাদের এই এই ডাটাটা five into five into thousand twenty four মাল্টিপ্লাই হচ্ছে এইট। তাহলে এই ডাটাটা যেন আমাদের কোন ডাটা? প্রকৃত ডাটা। এই ডাটাটা হচ্ছে আমাদের প্রকৃত ডাটা। আর ডান পাশে যে ডাটাটা, সেই ডাটাটা কিন্তু আমাদের প্রকৃত ডাটা না, এটা হচ্ছে অতিরিক্ত বিট। অতিরিক্ত বিট যতটুকু ক্যালকুলেশন করে আসে। এখন এটা তোমরা আশা করি ক্যালকুলেটারে নিতে পারবা, ক্যালকুলেটারে নিতে পারবা এবং ক্যালকুলেটারে নিলে ক্যালকুলেশন করলেই তোমাদের অ্যান্সার চলে আসবে। আমরা অ্যান্সারটা একটু বের করে দিচ্ছি। এটা ইকুয়ালস টু আমাদের পার্সেন্টেজ কত আসে আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। এটা আমাদের ইফিসিয়েন্সি বা দক্ষতার ম্যাথটা কিন্তু প্রায় শেষ। আসো আমরা ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করতে গেলে ক্যালকুলেটারে আমরা ক্যালকুলেশনটা করতেছি five multiply thousand twenty four multiply eight divided by একই জিনিস five multiply thousand twenty four multiply eight plus three by eight, three by eight, three divided by eight multiply five multiply thousand twenty four multiply eight multiply hundred percent. আমরা একশো দিয়ে গুণ দিব, তাহলে কিন্তু seventy two point seven three percent চলে আসলো। Seventy two point seven three percent, seventy two point seven three percent. Hopefully সবাই বোঝার কথা, কারো কোনো কনফিউশন থাকার কথা না। একদম বেসিক লেভেলের ইনফরমেশন দিয়ে কনসেপ্ট বলে আমরা ম্যাথটা করছি seventy two point seven three. এখন ফাইল সাইজ কিন্তু ম্যাটার করেই না। তুমি যদি পাঁচ কিলোবাইটের জায়গায় দশ কিলোবাইট, চল্লিশ কিলোবাইট, পঞ্চাশ কিলোবাইট যাই না না কেন, দেখবে যে অ্যাসিনক্রোনাসের বেলায় দক্ষতা বা এফিসিয়েন্সিটা অলমোস্ট এটাই seventy two point seven three percent আসবে। মোটামুটি হোপফুলি বুঝাতে পারছি। আমরা পরে আরেকটা কোশ্চেন সলভ করবো। দশ কিলোবাইট ডাটা আদান প্রদানের ক্ষেত্রে এবার অ্যাসিনক্রোনাস আর সিনক্রোনাস, এটা আমরা একবারে তাড়াতাড়ি করে ফেলি, যেহেতু অ্যাসিনক্রোনাস মাত্রই করলাম, এই যে অ্যাসিনক্রোনাস কিন্তু মাত্রই করলাম, তো অ্যাসিনক্রোনাসটা আমরা তাড়াতাড়ি সলভ করি। দেখো অ্যাসিনক্রোনাসের বেলায় আমরা যেন কি শিখে আসছি, এবার ফাইল সাইজ কত? আগের মতো পাঁচ কিলোবাইট না, এবার কিন্তু পাঁচ কিলোবাইট না, ফাইল সাইজটা হচ্ছে আমাদের দশ কিলোবাইট। খেয়াল করে দেখো তো, এবার ম্যাথটা করতে গেলে আমরা এফিসিয়েন্সি অ্যাসিনক্রোনাস, এফিসিয়েন্সি অ্যাসিনক্রোনাস, অ্যাসিনক্রোনাসের জন্য কত যেন শিখে আসছি, ঐকিক নিয়ম একবারে করবো, কিন্তু আমরা একবারে কোনো কিছু লিখবো না আশেপাশে, একবারে ম্যাথটা করতেছি। প্রকৃত ডাটা, প্রকৃত ডাটা টেন কিলোবাইট, কিলো থেকে নর্মালি বাইটে যেতে আমাদের থাউজেন্ড টোয়েন্টি ফোর দিয়ে গুণ দিতে হয়, দিলাম। মাল্টিপ্লাই, মাল্টিপ্লাই কত, বাইট থেকে বিটে যেতে আট দিয়ে গুণ দিতে হয়, এই তো শেষ। এটা একটু টান দিয়ে লিখি, নিচে পার্সেন্টেজ পরে হান্ড্রেড দিয়ে গুণ দিব। খেয়াল করো এটা আমাদের প্রকৃত ডাটা, নিচে এই প্রকৃত ডাটা আবার আসবে ten into thousand twenty four multiply হচ্ছে এইট প্লাস এই জায়গাটায় কি জানো অতিরিক্ত ডাটা, অতিরিক্ত ডাটা আট বিটের সাথে কয়টা যায়, তিনটা, তাহলে এক বিটের জন্য তিন বাই আট মাল্টিপ্লাই হচ্ছে এবার তোমার এই ইনফরমেশনটা, সেটা কত ten into thousand twenty four multiply হচ্ছে এইট। এবার তোমরা যদি এটা ক্যালকুলেশন করো, এটা অ্যাসিনক্রোনাস, দেখবা যে তোমাদের এফিসিয়েন্সি বা দক্ষতা কিন্তু চলে আসবে। আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেট করে দেখি একদম সব আগের মতো, শুধু উপরে নিচে দশ, আর সব কিন্তু সেম। আমরা উপরে নিচে একটা কাজ করি, আগে পাঁচ দিয়ে গুণ ছিল কারণ ফাইল সাইজ ছিল ফাইভ, এখন কিন্তু আমাদের ফাইল সাইজটা চেঞ্জ হয়ে গেল, ফাইল সাইজটা চেঞ্জ হয়ে গেল, বাকি সব ইনফরমেশন কিন্তু একদমই সেম, একদমই সেম। আমি ক্যালকুলেটারে ক্যালকুলেট করে দেখতেছি আমাদের ten multiply thousand twenty four multiply eight divided by ten multiply thousand twenty four multiply eight plus three divided by eight into ten multiply thousand twenty four multiply eight. আমি তোমাদের সামনেই ক্যালকুলেশন করে আবার দেখলাম seventy two point seven percent বা seventy two point seven three percent. মানে এটা কিন্তু হান্ড্রেড দিয়ে গুণ করে দিবা, তখন তোমার ক্যালকুলেশন করতে গেলে এটা কত আসছিল, point seven two seven two. এটাকে হান্ড্রেড দিয়ে গুণ করে দিলে কিন্তু আমাদের অ্যান্সার, যেটা একটু আগেও করছি, ফাইল সাইজ কিন্তু আমাদের ম্যাটার করলোই না। তাহলে এটা অ্যাসিনক্রোনাসের বেলায় দক্ষতাটা কত আসলো, seventy two point seven three percent, that's it. তো হোপফুলি সবাই এটাও বুঝতে পারছো, একদমই ইজি ম্যাথ, আগের ম্যাথটাই বলতে পারো আবার করলাম। এবার আসো আমাদের এবার ম্যাথটা একটু চেঞ্জ হয়ে যাবে, এবার আমাদের ম্যাথটা একটু চেঞ্জ হয়ে যাবে। এবার আমাদের সিনক্রোনাসের বদলে অ্যাসিনক্রোনাস, খেয়াল করো আমাদের লাস্টে এইদিকে আমরা বুঝে গেছি অলরেডি অ্যান্সার, যদি তোমাদের এমসিকিউতে আসে অ্যান্সার তো ক নাম্বার হবেই, কারণ seventy two point seven percent এটা বুঝতেই পারতেছি। আর এটা অপশনটা একটু ভুল আছে, এটা নাইনটি ফাইভ হবে, ninety five point two four percent এরকম হবে। আচ্ছা খেয়াল করো আমরা বের করি সিনক্রোনাসের বেলায়, সিনক্রোনাস ডেটাট্রান্সমিশন, সিনক্রোনাস, সিনক্রোনাসের কনসেপ্টটা আমরা কিন্তু দেখে আসছি। সিনক্রোনাসের যে কনসেপ্টটা সেই কনসেপ্টটা কি আবার একবার রিভিউ করে আসি। সিনক্রোনাস ডাটা ট্রান্সমিশনের বেলায় দেখো, সিনক্রোনাস ডাটা ট্রান্সমিশন এই যে এখানে সিনক্রোনাসের বেলায় কিন্তু কম বিট যাবে না, অনেক বেশি বিট একসাথে যাবে, এবং সেখানে আমরা জানি আশি থেকে একশো বত্রিশটা ক্যারেক্টার। তো সেই হিসাব করে আমি কিন্তু ক্যালকুলেশন করে দেখাইলাম, এবং অতিরিক্ত বিট কয়টা যাবে, জাস্ট বত্রিশটা। তাহলে আশি মাল্টিপ্লাই ওই বাইটটাকে বিটে কনভার্ট করে ছশো চল্লিশটা বিটের জন্য বত্রিশটা হবে। তো আমরা দেখি এটা একটু করে ফেলি করে ফেলি। দেখো আমাদের এখানে ফাইল সাইজ কত, টেন কিলোবাইট, এটা নিয়ে আমাদের কোনো টেনশন নাই, টেন কিলোবাইট। আমরা এইখানে একটা কাজ করি, এখানে এটা সিনক্রোনাস লিখি, এটা সিনক্রোনাস, এখানে আমরা ফাইনাল ক্যালকুলেশনটা করব। প্রকৃত ডাটা খেয়াল করে দেখো, আমাদের কিন্তু মেইন হিসাবটাই হচ্ছে গিয়ে তোমার অতিরিক্ত বিটে, অতিরিক্ত বিটে খেয়াল করে দেখো আমরা হিসাব যদি করতে চাই এখানে টেন কিলোবাইট, সেই আগের কথাবার্তা যে টেন কিলোবাইটের জন্য আমাদের প্রকৃত টেন মাল্টিপ্লাই হচ্ছে থাউজেন্ড টোয়েন্টি ফোর মাল্টিপ্লাই হচ্ছে এইট, ওকে, নিচে হচ্ছে ten multiply thousand twenty four multiply হচ্ছে এইট প্লাস। এবার আসো আমরা এখানে কিন্তু চিন্তা করতে পারি, যেমন তোমরা এখানে কেউ কিন্তু চিন্তা করতে পারো যে ভাইয়া আশি থেকে একশো বত্রিশ কোন ক্যারেক্টারটা নিব, তুমি আর ইচ্ছা তুমি একশোটা ক্যারেক্টার নিতে পারো, আশি থেকে একশো বত্রিশ এই রেঞ্জের যে কোনো একটা নিলেই হবে। ধরো আমরা আমাদের ক্যালকুলেশনের সাথে এখানে আশিটা নিচ্ছি, তাহলে আশিটা ক্যারেক্টার খেয়াল করে দেখো আমরা আশিটা ক্যারেক্টার সেন্ড করবো, আশিটা ক্যারেক্টার সেন্ড করবো। তাহলে আশিটা ক্যারেক্টার মানে আশিটা ক্যারেক্টার, তার মানে আশি বাইট, তার মানে আশি বাইট। এই আশি বাইটের যে ফাইলটা সেটা কিন্তু একটু আগেই বলছি যে আশি মাল্টিপ্লাই হচ্ছে বিটে কনভার্ট করলে হচ্ছে সিক্স ফোর জিরো বিট। তাহলে এই সিক্স ফোর জিরো বিট ছয়শো ঐকিক নিয়ম, ছয়শো চল্লিশটা বিট ট্রান্সফার করার জন্য হেডার ষোলোটা ট্রেলার ষোলোটা, টোটাল লাগে হচ্ছে বত্রিশটা বিট। তাহলে দেখো তো ভাই আমাদের ক্যালকুলেশন একটা বিটের জন্য ক্যালকুলেশন করলে কত আসবে, বত্রিশ divided by six four zero, এবং ফাইনালি এত এত বলতে কত, thousand twenty four multiply ten multiply হচ্ছে এইট, এতটার জন্য কত, বত্রিশ divided by six four zero multiply হচ্ছে ten multiply thousand twenty four multiply হচ্ছে আট মাল্টিপ্লাই হচ্ছে এইট। হোপফুলি সবাই এই ক্যালকুলেশনটুকু বুঝছো। এখন এটাই কি আমাদের অতিরিক্ত বিট, এটাই এই যে ক্যালকুলেশন করে আনলাম এটা কিন্তু অতিরিক্ত অতিরিক্ত bit. Thirty two divided by হচ্ছে সিক্স ফোর জিরো মাল্টিপ্লাই হচ্ছে ten multiply Thousand twenty four multiply হচ্ছে এইট। এবার ক্যালকুলেটারে এটা নিলেই তোমরা দেখবে যে সিনক্রোনাসের দক্ষতা বা এফিসিয়েন্সিটা বের করে ফেলবা। তো আসো ফাইনাল ক্যালকুলেশনটা আমরা যদি করে ফেলি, মোটামুটি এটা হচ্ছে আমাদের প্রকৃত বিট, প্রকৃত বিট মানে ছোট করে এখানে যদি লিখে রাখি, এটা হচ্ছে আমাদের প্রকৃত বিট, এটা হচ্ছে আমাদের প্রকৃত বিট, এটা হচ্ছে আমাদের প্রকৃত বিট, দুইটাই প্রকৃত বিট, আর এটা হচ্ছে আমাদের অতিরিক্ত বিট, অতিরিক্ত বিট। তাহলে খেয়াল করো এই টোটালটা ক্যালকুলেশনে মানে ক্যালকুলেটর যখনই তুমি নিবা তখন কিন্তু অ্যান্সার চলে আসা উচিত মাল্টিপ্লাই বাই হান্ড্রেড দিলে আমাদের ninety five point two three, এটা কিন্তু আসলো point nine five two three, point nine five two three. এটাকে যখন তুমি হান্ড্রেড পার্সেন্ট বা একশো দিয়ে গুণ করে দিবা তখনই কিন্তু তোমাদের এফিসিয়েন্সিটা চলে আসবে। এফিসিয়েন্সি অফ সিনক্রোনাস কত? Ninety five point two three percent. Hopefully সবাই বুঝতে পারতেছি, কারো কোনো কনফিউশন থাকার কথা না। ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল, অ্যাকচুয়ালি আমরা দুইটা টপিক বা অনেক কনসেপ্ট একসাথে আলোচনা করে করছি, তো এ কারণে একটু বড় হয়ে গেল। সবাই একটু খেয়াল করো, তার মানে আমাদের এফিসিয়েন্সি কত আসলো সিনক্রোনাসের বেলায় ninety five point two three percent, এই যে ninety five point two two three percent যেটা হচ্ছে এখানে আছে ninety five point two three percent. So hopefully সবাই বুঝতেছি। আমাদের এই টপিক থেকে কিন্তু এরপর যদি ফার্দার কখনো তোমাদের রিটেনে কোশ্চেন আসে তখন তোমরা খুব সুন্দর মতো কোনটা সুবিধাজনক বা কোনটা ভালো বা কোনটা এফিসিয়েন্সি বেশি তখন কিন্তু তোমরা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করে এভাবে দেন অ্যান্সার বলবা যে সিনক্রোনাসের ভালো। আমরা তো এমনিতে জানি সিনক্রোনাসের বেশি এফিসিয়েন্সি বা দক্ষতা বেশি, অ্যাসিনক্রোনাসের কম। আর এমসিকিউতে যদি কখনো আসে ফাইল সাইজ যাই দেওয়া থাকুক না কেন সেটা ক্যালকুলেশন করতে গেলে তোমরা শর্টকাটে করতে পারো, তোমাদের মনের শান্তির জন্য তোমরা শর্টকাটে ছোটো করে এইটুকু ক্যালকুলেশন করে দেখতে পারো। তবে আমার মনে হয় যে ফাইল সাইজের ক্ষেত্রে মানে এমসিকিউর জন্য ফাইল সাইজ ম্যাটারই করে না, তুমি যেই ফাইল সাইজ নাও না কেন আলটিমেটলি উপরে নিচে কিন্তু ক্যাল মানে ক্যালকুলেশনটা যদি তোমরা দেখো উপরে নিচে কিন্তু কাটা যায়, যেমন এই দশ এই দশ এই দশ কমন নিলে কাটা যায়। তো আলটিমেটলি কি এই দশের কোনো ইফেক্টই নাই। তুমি যদি এখানে ফাইল সাইজ নিতে চল্লিশ কিলোবাইট, এই চল্লিশ এই চল্লিশ এই চল্লিশ কমন নিয়ে চল্লিশ উপরে নিচে কাটা যাইতো। এই কারণে আসলে কিন্তু ফাইল সাইজের উপর এফিসিয়েন্সি বা দক্ষতার মান পরিবর্তনই হচ্ছে না, কারণ কমন নিয়ে উপর নিচ থেকে তো ওই টার্মগুলো বাদই যাচ্ছে। এই কারণে কিন্তু এফিসিয়েন্সি সবসময় ফিক্সড। সিনক্রোনাসের বেলায় around ninety five point two three percent বা নাইনটি ফাইভ প্লাস, আর আমাদের অ্যাসিনক্রোনাসের বেলায় একটু কম seventy two point seven three percent. তো হোপফুলি সবাই এটা বুঝতে পারছো। একটু লেন্দি ভিডিও হয়ে গেল, তারপর আশা করি অনেক বড় একটা টপিক, অনেক ভালো একটা টপিক খুব সুন্দর মতো কভার করে দিছি। আজকের পর থেকে সিনক্রোনাস অ্যাসিনক্রোনাস আসলেই তোমরা খুব সুন্দর মতো ম্যাথ করে দিবা, আর এমসিকিউতে আসলে দুইটা মানে দুইটা মান মনে রাখো, seventy two point seven three, ninety five point two three percent, that's it. ঠিক আছে, ভালো থেকো তোমরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।